হ্যালো বন্ধুরা, তো আজকে একটা বিশেষ দিন বলতে পারো। তো সকালে দেখো ঘুম থেকে উঠেই ঠাকুরের দর্শন দিয়ে ব্লগটা শুরু করেছিলাম। তো দেখো ঘুম থেকে উঠে বাসি কাজ করার পরে চান করে পুজো দিয়ে নিয়েছি। তারপরে দেখো একটু বাজারে গিয়েছিলাম, কারণ আজকে বার্থডে, তো সেই জন্য একটুখানি বাজার করতেই হবে, আর আমাকেই বাজার করতে হয়। তো যাই হোক দেখো সবজি, তারপরে মাছ, অনেক রকমের মাছ, মানে অনেক রকম না, দু রকমের মাছ আর একটু মাংস নিয়ে চলে এসেছি। তো রান্না হবে, আর একটুখানি হালকা খেয়ে নিলাম। এটা ছিল কর্নফ্লেক্স দুধ, তো ছেলেকেও দিয়েছিলাম আর আমিও একটুখানি খেয়ে নিয়েছিলাম। তো দেখো একটুখানি তরকারি কেটে কুটে নিলাম, আর তরকারি কাটা হয়ে গেলে বেশ অনেকটাই রান্না হয়ে যায়, একটুখানি বেরোতেও হবে, কারণ আজকে ছেলের পরীক্ষা রেজাল্ট দেবে, তো সেই জন্য। তো আজকে দুটো জিনিস, দুটো শুভ কাজ আজকে আছে। তো যাই হোক দেখো আমি তরকারি কেটে রান্না চাপিয়ে দিয়েছি। তো আলু ভাজাটা করে নিচ্ছি, কারণ এই আলু ভাজাটা আমার ছেলেরও ফেভারিট, আমার হাজব্যান্ডেরও ফেভারিট, তো সেই জন্য তো বিশেষ কিছু করব না, পাঁচ রকমের ভাজা করব আর দু রকম মাছের ঝোল আর চিকেন, যা সবাই করে সেটাই করব। আর আচার তো মানে চাটনি তো খায় না আমার হাজব্যান্ড, তবুও করব, কারণ রাখতেই হয়। আর পাঁপড় ভাজাও করব, আর মিষ্টি তো আছে। তো দেখো আমার রান্না হয়ে গেছে, পাঁচ রকমের ভাজা, মাছের ঝোল করে নিয়েছি, মাংস হয়ে গেছে, আর মাথা দিয়ে মুগ ডাল করেছিলাম, তো সেটাও হয়ে গেছে। আর দেখো ছেলের জন্য এটা ছিল পাতলা চিকেনের ঝোল, ওকে তো আর এরকম গ্রেভি গ্রেভি দেওয়া যায় না, ওকে পাতলা করে দিই, কারণ এত কিছু আমরা খাচ্ছি আর আমার ছেলে কি খাবে না, তো ও খায় এটাই, আলু ভাজা আর চিকেন ঝোল, ব্যাস এটুকুনি। তো যাই হোক দেখো ইলিশ মাছটাও করে নিয়েছি, আর এটা করার পরেই বেরিয়ে গিয়েছিলাম স্কুলের উদ্দেশ্যে। তারপরে দেখো বাড়িতে এসে সাজিয়ে পরিবেশন করে দিলাম, হাজব্যান্ডকে খেতে দেবো, তো সেই জন্য তখন প্রায় আড়াইটা বেজে গিয়েছিল। তো যাই হোক দেখো পাঁচ রকমের ভাজা দিয়ে থালিটা সাজিয়ে দিচ্ছি, আর স্যালাড দিয়েছি, স্যালাড দিয়ে এরকমভাবেই সাজিয়ে দিচ্ছি। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আগে তো প্রথমে দেখবে, তারপরে তো খাবে। তো যাই হোক দেখো পাঁচ রকমের ভাজা দিয়ে থালাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর দিলাম দেখো ডাল, তারপর এখানে মাছের ঝোল করেছিলাম, রুই মাছ, যেটা খেতে পছন্দ করে আমার হাজব্যান্ড, দেশি রুই মাছ। আর দেখো সর্ষে বাটা ইলিশ করেছিলাম, মানে এটা সর্ষে ভাপা মতো করেছিলাম। আর চিকেনের মাখা মাখা তরকারি, মানে ওটা খেতেই ভালোবাসে, আর এই মিষ্টিগুলো পছন্দের খুবই, তো সেই জন্য নিয়ে এসেছিলাম। আর আজকে ছেলে ভালো রেজাল্ট করেছে, সেই জন্য মিষ্টিটা অবশ্যই আছে, আর স্যালাড তো আছেই, স্যালাড না খেলে তো আর হজম হয় না। তো প্রতিদিন তো ওরা আমাদের জন্য এত কাজ করে, তো আজকে একটুখানি সাজিয়েই পরিবেশন করে দিলাম, মানে সাজিয়ে গুছিয়ে খেতে দিলাম। দেখবে এরকমভাবে খেতে দিলে বেশ মনটা ভালোও লাগে, প্রিয়জনের সামনে যদি এরকমভাবে দেওয়া যায়। তো যাই হোক দেখো থালিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর সারাদিন তোমরা অনেকেই পাশে ছিলে আমার, তাদের জন্য তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক খেতে দিয়ে দিয়েছি দেখো বাবা আর ছেলেকে, তো আজকে নিচেই দিয়েছি, কারণ অনেক রকমের তরকারি, তো সেই জন্য। তো সন্ধ্যাবেলা দেখো একটুখানি সিঙ্গারা নিয়ে এসেছিলো, কারণ সিঙ্গারাটা খুবই প্রিয় আমার, তো সেই জন্য তো এত কিছু করেছি, সেই জন্য সিঙ্গারাটা খাইয়ে ঋণটাকে শোধ করে দিল। তো আজকে মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, তো দেখা হবে অন্য কোনো ব্লগে।